বন্ধুরা, ইউটিউবের উপরে তো ভিডিও তৈরি করছো, ভিডিও তৈরি করার পর সেই ভিডিওটাকে ইউটিউবের উপরে আপলোড দিচ্ছ, কিন্তু আপলোড করার পর তোমার ভিডিওর উপরে ভিউজ আসছে না। যখনই একটা ভিডিওকে আপলোড করো, তারপরে ভিডিওটাকে পাবলিশ করে দাও, কিছু ঘন্টা পরে তোমরা দেখো ওই ভিডিওটার উপরে ভিউজ এসেছে দশটা কুড়িটা, খুব বেশি হলে তিরিশ চল্লিশটা, এর থেকে বেশি কিন্তু ভিউজ আসেনি। আর পরবর্তীকালে গিয়ে আরও কিছু অল্প ভিউজ চলে এলো, পঞ্চাশ ষাটটা হয়ে গেল, এরপরে কিন্তু আর ভিউজ আসে না ওই ভিডিওটার উপরে। বন্ধুরা, যখন একটা ভিডিওকে আপলোড করি তার আগে আমরা ভিডিওটার উপরে অনেক রকমের কাজ করি, যেমন ভিডিওটা আমরা শ্যুট করি, ভিডিওটাকে আমরা এডিটিং করি, বিভিন্ন ধরনের জিনিস ইফেক্ট, সাউন্ড ইফেক্ট এইসব লাগাই। এত কষ্ট করার পর বন্ধুরা ভিডিওটাকে আমরা ইউটিউবের উপরে আপলোড করি। আপলোড করার পর যখন দেখি বন্ধুরা ভিডিওটার উপরে ভিউজ আসছে না, সবারই কিন্তু খারাপ লাগবে। তাহলে বন্ধুরা তোমরা এমন কি কাজ করবে যখন তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিওর উপরে ভিউজ আসছে না, এইভাবে ভিডিও অল্প ভিউজে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, তখন কি ট্রিক লাগাবে যেটার সাহায্যে তোমার ভিডিওটা আবার বুস্ট হওয়া স্টার্ট হয়ে যাবে। সেই জিনিসটাই বন্ধুরা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। একবার বন্ধুরা তোমরা এই কাজটা তোমাদের ভিডিওর উপরে করবে, তারপরে রেজাল্টটা তোমরা সামনেই দেখতে পারবে। এবার এটা সঙ্গে সঙ্গে করবে না, এটা এই ট্রিকটা যেটা বলবো এটা তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? কখন অ্যাপ্লাই করবে? একদিন দুদিন পর, যখন ভিডিওটা এক দুদিন হয়ে যায় তখন অ্যাপ্লাই করবে। বা আরও একটা জিনিস তোমরা মাথায় রাখবে, যেমন আমার ভিডিওগুলো আমি যখন একটা ভিডিওকে আপলোড করে পাবলিশ করে দেই, প্রথম ভিডিওর উপরে তিন দিন বা চার দিন আমার ভিউজ আসে না, টোটাল ভিউজ আসবেই না, ঠিক আছে? সেক্ষেত্রে চার দিনের মধ্যে আমাকে ভিডিওর ভেতরে কোনো রকমের চেঞ্জেস করা যাবে না। চার দিন পর গিয়ে আমার ভিডিওগুলোর উপরে চেঞ্জেস করতে হবে, কারণ চার দিন হয়ে গেছে, এরপরে ভিডিওতে আর ভিউজ আসছে না, ইমপ্রেশন যাচ্ছে না। এবার আমাকে ভিডিওর কিছু জিনিস চেঞ্জ করে দিতে হবে। যেমন সবার প্রথম আমাকে চেঞ্জ করে দিতে হবে ভিডিওর টাইটেল, ভিডিওর টাইটেলটা আমাকে চেঞ্জ করে দিতে হবে। তারপরে আমাকে চেঞ্জ করে দিতে হবে ভিডিও ডেসক্রিপশন। এই দুটো জিনিস বন্ধুরা আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। আরও কিছু কাজ রয়েছে, অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সবার প্রথম তোমরা এখানে কি করবে, ইউটিউবটা এখানে যেটা রয়েছে এটা এভাবে ওপেন করে নেবে, ঠিক আছে? এবার দেখো তোমরা এখানে কি সার্চ করবে, ইউটিউবের ভেতরে শর্ট ভিডিও। দেখো এখানে কিন্তু আমি বাংলায় বলে দিয়েছি, কিন্তু বাংলায় বলা উচিত নয়, এখানে হিন্দিতে বলতে হবে। দেখো, यूट्यूब पर ভিডিও আপলোড করনে কা সহি তরিকা শর্ট ভিডিও বেঙ্গলি।
বেঙ্গলি শব্দটা আমি এই জন্য বলেছি কারণ আমি বাংলায় ভিডিও বানিয়েছি, বেঙ্গলি বলার দরকার রয়েছে, নাহলে যে ভিডিওগুলো আমাকে সাজেস্ট করবে প্রত্যেকটা ভিডিও হিন্দিতে চলে আসবে, তাই আমি এইটা বলেছি বেঙ্গলি, ঠিক আছে। এবার দেখো কেউ যদি শর্ট বানাও তাহলে কিন্তু এইগুলো ইউজ করতে পারো, কিন্তু আমি তো শর্ট বানাচ্ছি না, লং বানাচ্ছি।
पर वीडियो अपलोड करने का सही तरीका शॉर्ट वीडियो बंगाली।
দেখো সর্বপ্রথম যে ভিডিওটা চলে আসবে টপে, এই ভিডিওটার উপরে ক্লিক করে দেবে, ঠিক আছে। এবার দেখো এটাকে পজ করে দেবে। এবার দেখো মোর অপশানে ক্লিক করবে, চলে আসবে ডেসক্রিপশানের ভেতরে। দেখো মোরে ক্লিক করলাম, দেখো এখানে রয়েছে বন্ধুরা টাইটেল। তো এখন এখানে কিন্তু এক ক্লিকে এইভাবে টাইটেলটা কপি করা যায়। দেখো এইভাবে কিন্তু চেপে ধরলে টাইটেলটা পুরো কপি হয়ে যাবে। তো এই টাইটেলটা আমি এখান থেকে নিলাম। এবার চলে আসবো কোথায়, ওয়াইটি স্টুডিও যে অ্যাপটা রয়েছে মোবাইলে, এই অ্যাপের ভেতরে। এই অ্যাপের ভেতরে এসে কিন্তু নিজের টাইটেলটা ভিডিওর বদলে দেবো। এবার টাইটেল বদলালে কি হবে, ভিডিও আবার শুরু থেকে ইমপ্রেশন পাঠানো শুরু করবে। কোনো কারণে আমার ভিডিও ভালো হয়েছে কিন্তু খারাপ টাইটেলের জন্য আমার ভিডিও রেকমেন্ড হচ্ছে না, বা আমার ভিডিওর যে কিওয়ার্ডগুলোর জন্য সেগুলোর জন্য ভিডিও রেকমেন্ড হচ্ছে না, তো এগুলো চেঞ্জ করে দিলে আবার ভিডিও বুস্ট পাবে। যেমন দেখো এইখান থেকে আমি বেছে নেব এই ভিডিওটা আমার, ঠিক আছে। দেখো এটায় দেড়শো ভিউজ এসেছে, তারপরে কিন্তু ভিডিওটা দাঁড়িয়ে গেছে। এবার দেখো বন্ধুরা আমি তোমাদেরকে একটু কমেন্টগুলো দেখাই, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, ঠিক আছে। আপনার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, অনেক কিছু শিখতে পারলাম, খুব সুন্দর ভিডিও, ভালো থাকো। তাহলে ভিডিও ভালো হয়েছে, অডিয়েন্স কিন্তু কমেন্ট করেছে। দেখো যে কমেন্টগুলো করেছে এগুলো সব নেগেটিভ কমেন্ট, মানে ভিডিও ভালো হয়েছে। তাহলে এই ভিডিওটা ভাইরাল হয়নি কেন? কারণ এই ভিডিওটার অনেক রকম জিনিস প্রবলেম রয়েছে, যেমন দেখা গেছে ভিডিওর ভেতরে মানুষ স্কিপ করছে, ঠিক আছে। তারপরে এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা ঠিকঠাক হয়নি, টাইটেলটা বদলে দিতে হবে। তো চলো টাইটেলটা বদলে দেই এখান থেকে। তো দেখো টাইটেল বদলানোর জন্য এই পেন্সিলের যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিলেই কিন্তু চলে আসবে। তো লোডিং নিচ্ছে। এবার দেখো এই যে পুরো এইটা আছে আমি এটা কেটে দেবো, ঠিক আছে। দেখো কেটে দিয়েছি। এবার এখানে হালকা করে প্রেস করব, পেস্ট, ঠিক আছে। দেখো পেস্ট করে দিয়েছি। শর্ট ভিডিও ক্যাসে আপলোড করনা হ্যায় দুই হাজার পঁচিশ, how to upload short video on YouTube in Bengali, ঠিক আছে। তো এইভাবে কিন্তু টাইটেল আমি লিখে দিয়েছি। এবার কি করব, ডেসক্রিপশানের ভেতরে চলে আসবো। তো ডেসক্রিপশান এবার বন্ধুরা দেখো হালকা করে এইভাবে কিন্তু একটা প্রেস দেবো। এবার কি করব, এখানে যে টাইটেলটা কপি করেছি ওই টাইটেলটা এখানে পেস্ট করে দেবো ডেসক্রিপশানের ভেতরে, ঠিক আছে। এবার বন্ধুরা আমি কি করবো, এটাকে সেভ করে দেবো।
তো টাইটেল বন্ধুরা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। যখন ভিডিও টাইটেল চেঞ্জ হয়ে গেল, আবার বন্ধুরা তোমরা এক দুদিন অপেক্ষা করবে, সঙ্গে সঙ্গে ডিসক্রিপশন চেঞ্জ করে দেওয়ার দরকার নেই। শুধু যদি টাইটেলের সমস্যা থাকে তাহলে কিন্তু মিটে যাবে। এবার তোমরা চাইলে সঙ্গে সঙ্গে ডিসক্রিপশানটাও পাল্টে দেওয়ার চেষ্টা করবে, কোনো সমস্যা নেই। ডিসক্রিপশান সাথে সাথে পাল্টে দিলে কী হয় না, ভিডিওটা আরও ভালো বুস্ট দিতে পারে, ঠিক আছে। তো চলো ডিসক্রিপশানটা এখানে পাল্টানোর জন্য ডিসক্রিপশানটা আমি কপি করছি এখান থেকে। দেখো এটার উপরে ক্লিক করে এখানে মোড়ে ক্লিক করব, ডিসক্রিপশান কিছু লেখা রয়েছে না, দেখো এখানে ডিসক্রিপশান কিন্তু সেইভাবে কিছু লেখা নেই, ঠিক আছে। তো এরপরে যে নেক্সট ভিডিওগুলো এখানে সাজেস্ট করবে, যেমন দেখো এই ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু চোদ্দো লাখ ভিউজ এসছে আর এটা কিন্তু এক বছর আগে ছাড়া হয়েছে। তো এই ভিডিওটা যে ডিসক্রিপশান রয়েছে এটা আমরা ইউজ করতে পারি। দেখো এই ভিডিওর ডিসক্রিপশান কিছু রয়েছে কিনা দেখা যাক। হ্যাঁ, এই কিন্তু ডিসক্রিপশান রয়েছে, ঠিক আছে। তো এই ডিসক্রিপশানটা আমরা ইউজ করতে পারি। তো দেখো এইখান থেকে আমরা পুরো ডিসক্রিপশানটা নিয়ে নেব। এবার বন্ধুরা একটা জিনিস তোমরা মাথায় রাখবে, যেই ভিডিও ডিসক্রিপশান নিচ্ছ সেই ভিডিও টাইটেলটা নেওয়ার চেষ্টা করবে। যেমন আমি আগের ভিডিও টাইটেলটা নিয়েছি, এটা আমার ভুল হয়ে গেছে। যদি আমি এই ভিডিও ডেসক্রিপশান ইউজ করি তাহলে এই ভিডিওরই আমাকে টাইটেলটা নেওয়া উচিত, ঠিক আছে। কেন? কারণ এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিও ডিসক্রিপশান আর টাইটেল পারফেক্ট রয়েছে, ঠিক আছে, চোদ্দো লাখ ভিউজ রয়েছে। তো এই ভিডিও ডেসক্রিপশান যদি আমি ইউজ করি নিজের ভিডিওতে তাহলে কিন্তু ভিডিওটা আমার বুস্ট যাবে। আর একটা জিনিস, ভিডিওর ডেসক্রিপশানের ভেতরে যে বিভিন্ন ধরনের লিঙ্কগুলো রয়েছে এগুলো কিন্তু কেটে চেঞ্জ করে দিতে হবে। তো এটা আমি আগে গিয়ে অবশ্যই করে দেবো, ভিডিওর লিঙ্কগুলো কেটে আমি চেঞ্জ করে দেবো। তো দেখো এর ভেতরে আমি চলে আসছি, এই পেন্সিলে ক্লিক করবো আবার এসে এখানে। আর বন্ধুরা সর্বশেষ কিওয়ার্ড, কিওয়ার্ড যদি ভিডিওর ওপরে দিয়েছো তাহলে সেটা দেখবে যে র্যাঙ্ক করছে কিনা। যদি র্যাঙ্ক করছে তাহলে পাল্টানোর দরকার নেই, ভিডআইকিউর সাহায্যে তোমরা এটা চেক করতে পারবে। আর যদি র্যাঙ্ক করছে না তাহলে অবশ্যই কিওয়ার্ডগুলো পাল্টে দিতে হবে। এবার দেখো বন্ধুরা এখানে এসে ডিসক্রিপশান আগে যেটা রয়েছে ওটা কেটে দেবে, আগের ডিসক্রিপশানটা কাটার পর এইভাবে এসে এটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে। দেখো আগের ডিসক্রিপশানটা কেটে নেবে, ঠিক আছে, এইভাবে সুন্দরভাবে ডিসক্রিপশানটা চলে আসবে। তারপরে এই যে দেখো যার ডিসক্রিপশান কপি করেছি তার সোশ্যাল মিডিয়া সাইটের লিঙ্ক টিঙ্ক এটা ওটা রয়েছে, ঠিক আছে। তো এইভাবে পুরোটা সিলেক্ট করবে, এইভাবে একবার কাট আউট করে দেবে, সবগুলো এখানে কেটে যাবে, ঠিক আছে। এবার বন্ধুরা এটাকে সুন্দরভাবে এইভাবে সেভ করে দেবে। এবার বন্ধুরা তোমার ভিডিও অবশ্যই ভাইরাল হওয়ার জন্য রেডি। আর বন্ধুরা সেম ওই ভিডিওরই তুমি কিন্তু কিওয়ার্ড কপি করে নিজের ভিডিওতে ইউজ করতে পারো, ঠিক আছে। আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত বন্ধুরা, এই ট্রিকটা তোমরা কাজে লাগাও, দেখবে বন্ধুরা তোমাদের ভিডিও অবশ্যই ভাইরাল হচ্ছে। তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।